আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রতি শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, Chakrir dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা এসএসসি, এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন নোটিফিকেশন অন করে রাখবেন এবং চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে দুইটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি পদের নাম ও পদ সংখ্যা। সহকারী ক্যাশিয়ার পদ সংখ্যা 3টি, কমবেশি হতে পারে। প্রার্থীর বয়স 30শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বেতন স্কেল পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো অনুযায়ী 18,300 থেকে শুরু করে সর্বোচ্চ 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে এসএসসি সমমান বা এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। পাশাপাশি অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রার্থী পারিবারিক সচ্ছলতা থাকতে হবে এবং তা সরজমিনে পরিদর্শনপূর্বক যাচাই করা হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র ও প্রফুল্ল চিত্রে জনসাধারণের সাথে কাজ করতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীদের জামানত হিসেবে 20,000 টাকা জমা প্রদান করতে হবে। 2 নম্বর ক্যাটাগরি দেখতে পাচ্ছি অফিস সহায়ক, পদ সংখ্যা একটি, কমবেশি হতে পারে। প্রার্থীর বয়স 30শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখের বয়স মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বেতন 15,500 থেকে শুরু করে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্র অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থালী ও অফিস ডেকোরেশন কাজে পারদর্শী হতে হবে। যে সকল জেলার লোক আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার অর্থাৎ সদর, সিঙ্গাইর বা ঘিওর, হরিরামপুর, সাটুরিয়া ও দৌলতপুর, শিবালয় এবং ঢাকা জেলার ধামরাই উপজেলার চৌহাট ইউনিয়নের আংশিক ও গাঙ্গুটিয়া ইউনিয়নের আংশিক গ্রাম এবং আমতা ইউনিয়নের আংশিক গ্রাম তো পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আবেদন করতে হলে আবেদনকারীকে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট www.pbs.manikganj.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd হতে আবেদন ফর্ম A4 সাইজের কাগজে ডাউনলোড করে নিজ হাতে পূরণপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত পূর্বক আগামী 30শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে মধ্যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, বাগজান, মূলজান, মানিকগঞ্জ এর বরাবরের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র সহ সংশ্লিষ্ট সকল সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পৌরসভার মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিক ও চারিত্রিক সনদপত্র, প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অথবা ক্রস পোস্টাল অর্ডার সংযুক্ত করতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি দিতে হবে। তো সকল কাগজপত্রে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম ও পদবি সম্বলিত সিল থাকতে হবে এবং আগামী 30শে এপ্রিল 2030 খ্রিস্টাব্দ 25 খ্রিস্টাব্দের মধ্যে সহকারী ক্যাশিয়ার বা অফিস সহায়ক পদের প্রার্থী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং বয়সের প্রমাণক হিসেবে এসএসসি বা সমানের সনদ বিবেচিত। তো এখানে বলা আছে খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো এই নিয়োগটিতে হলে যারা হচ্ছে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করবেন, তো দেখছেন মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অফিস সহায়ক পদের জন্য আপনাদেরকে এই ফর্মটি পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, এটা শুধুমাত্র অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। এবং আরেকটা ফর্ম দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আপনারা যারা ক্যাশিয়ার পদে আবেদন করবেন তাদেরকে আবেদনটি পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে হলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর সার্কুলারে দেওয়া আছে, আপনি সার্কুলার থেকে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এখানে দিবেন এবং এখানে পাসপোর্ট সাইজের এক কপি ছবি স্টেপলার দিয়ে লাগিয়ে দিবেন এবং অবশ্যই সত্যায়িত থাকতে হবে। পদের ধরন স্থায়ী, এখানে স্থায়ী দিবেন এবং বিজ্ঞাপনের সূত্র বা বিজ্ঞপ্তি পত্রিকার নাম আপনি কোথা থেকে পেয়েছেন এবং এটা দেখবেন হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, প্রকাশনার তারিখ ওখানে দেওয়া আছে, আপনারা ওখান থেকে নেবেন 7ই এপ্রিল। এবং আবেদনকারীর নাম, আপনার নামটি পুরো বাংলা এখানে লিখবেন, তারপরে বড় হাতে অক্ষর ইংরেজিতে এখানে আপনি লিখবেন, তারপর আপনার জন্ম তারিখ পরীক্ষার সনদ অনুযায়ী অর্থাৎ এসএসসি পরীক্ষার সনদ অনুযায়ী আপনি এখানে জন্ম তারিখটি নেবেন এবং আপনার মাতার নাম, পিতার নাম, জাতীয়তা, আপনার মোবাইল ফোন নাম্বার, আপনার ধর্ম, নিজ জেলা, আপনার বয়সটা এখানে উল্লেখ করবেন, মানে যে তারিখে সার্কুলার হয়েছে অর্থাৎ যে বলা হয়েছে 30/4/2025 খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়স কত সেটা এখানে উল্লেখ করবেন। এবং আপনার স্থায়ী ঠিকানা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, আপনি বিবাহিত হলে বিবাহিত পাশে, অবিবাহিত হলে অবিবাহিত পাশে টিক চিহ্ন দিবেন। তো দেখতে পাচ্ছেন। তারপরে bank draft pay order number, bank draft pay অর্ডারের মূল্য কত টাকা, 100 টাকা, এবং আপনি কত তারিখে হচ্ছে ব্যাংক ড্রাফট করেছেন সে তারিখের ইস্যু এখানে তারিখে উল্লেখ করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার শিক্ষাগত যোগ্যতা, যেহেতু এখানে এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে আপনার হচ্ছে জিপিএ স্কোর কত ছিল, 5 থাকলে 5 আপনি কত পেয়েছেন সেটা, আপনি কত সালে সার্টিফিকেট অর্জন করেছেন সেই সালটি উল্লেখ করবেন এবং অভিজ্ঞতা সনদ থাকলে সেটা দিতে হবে এবং আপনার দুজন ব্যক্তির রেফারেন্স দিতে হবে। আপনি যদি চাকরি করে থাকেন আগে সেটা হচ্ছে রেফারেন্স দিতে হবে। তারপর আপনার দুজন প্রার্থীর রেফারেন্স দিতে হবে। তার প্রার্থীর রেফারেন্সের ক্ষেত্রে নাম, পদবি, পেশা, ঠিকানা, টেলিফোন নম্বর বা মোবাইল নম্বর এবং ইমেল থাকলে ইমেল নাম্বারটি এখানে দুটা রেফারেন্স নাম্বারে দিবেন। এবং আপনি যদি পল্লী বিদ্যুতের কর্মরত বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে সেটা এখানে আপনাদের পূরণ করতে হবে। তারপরে আপনি তারিখ এবং আপনার আবেদনকারী স্বাক্ষরটি এখানে দিয়ে তারপরে হচ্ছে পাঠাবেন। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা বা তার প্রবেশপত্র, এখানে লিখিত বা এমসিকিউ হতে পারে, রচনামূলক বা মৌখিক পরীক্ষার সময় এখানেও আপনাদের এক কপি হচ্ছে সত্যায়িত করে আটকে দিবেন পিন দিয়ে। তো এটি হচ্ছে অফিস কর্তৃক পূরণ, আপনাকে পূরণ করতে হবে না, আপনাদের পূরণ করতে হবে প্রার্থী দেয় আছে প্রার্থী এবং আবেদনকারী কর্তৃক পূরণের পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, মোবাইল নাম্বার এখানে দিবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।